হ্যাঁ, তুই এই গালাগালি করলি কেন হজরত?
এ হচ্ছে আগে আমার মেয়েছে, এ আগে মেয়েছে, আমার মা
ও মারছে, ও তুই মেরে চলে গেলি
এই আর কি হচ্ছে
হুজুর সত্যি
ও
না বলো।
ও এ হচ্ছে আগে
মেরে ও আমার চলে গেল বেড়াখানে।
তারপরে
মেয়েছে,
এই আগে মেরিস কিরা, আগে মেরিস কেরা?
ও মেরেছে
এ আগে মেয়েছে, তারপর আমি এর মেয়ে ওখানে
বাসে বাসে তুই আগে মেরেছিস।
এই এ বলছে তুমি আগে মেরেছো, তুমি বলছে এ আগে মেরেছে।
শুধু
মেরেছটা কি আগে তাই বলো।
ও আমি নাই, ও মারলো।
আমি আগে, এ আগে আমার মেয়েছে, তারপর আমি এর মেয়েছি।
আচ্ছা, ব্যাংক মারছো কে?
হুজুর হুজুর
আমি
তারপরে কিসের জন্য আছো তুমি ও ব্যাংক মারার কথা বললে?
আমি বলছি ব্যাং মারছি কেন, দিয়ে দিয়ে ওর নাতি মারি চলে গেল।
তারপরে
এ হচ্ছে আমার আগে মেয়েছে, তারপর আমি ওখানে চলে গেলাম।
এই ও বলছে, এই আপনি কি বলছেন যে আমি ওরে জিজ্ঞেস করেছেন ব্যাং মারছিস কেন, আর ও হজরত কি বলে, ব্যাং মারছিল কিরা হজরত?
হুজুর, এর আবার ব্যাংক ধরা অভ্যাস। হুজুর জি হুজুর হুজুর
দিয়ে কি
দিয়ে আমি বলছি ব্যাং মারছি কেন, দিয়ে ও আছে দিয়ে আবার নাতি মারি চলে গেল।
হুম
তারপরে
কেন
এ আগে আমার মেয়েরে, একটা আমি ওর মেরে ওখানে গেলাম।
মানে তুমি আগে মেরেছো না ও আগে মেরেছে?
ও আগে মেরে চলে গেল,
এ আগে আমার মেয়েছে, তারপর আমি এর মেয়েছি, ওখানে গেছি।
ও আগে মেরেছে।
আচ্ছা, মারার পরে তারপর কি হলে চলে গেলে, তুমি ওদিকে চলে গেলে, তুমি কি করলে তখন?
দিয়ে আমি দিয়ে মেরেছি, দিয়ে ও আবার গাল দিল,
তারপর আমি গাল দিইনি
ও গাল দিল, অত মিথ্যে কেন?
আচ্ছা, মারামারি দুই মানে এক পর্ব, প্রথম পর্ব শেষ, তুমি ওকে মেরেছো, ও তোমাকে মেরেছে, শেষ।
হ্যাঁ
তারপরে ফের মারলে কে?
মাল, তারপর আমি গাল দিইনি।
হুজুর গাল দিল ও
এ আগে গাল দিয়েছে, তারপর আমি গাল দিয়েছি।
আল্লাহ কসম হুজুর মাথায় টুপি হাত দিয়ে বলছি, ও আগে গাল দিছে।
এ আগে গাল দিয়েছে, তারপর আমি গাল দিয়েছি, দিয়ে আমার মেয়ে আমার গাল দিয়েছে।
গাইলে তো তুমিই বলো, কার পক্ষ তুমি হতে চাও?
খাই দিস আর না আল্লাহর কসম কেটেছে হুজুর,
হ্যাঁ, তুমি আল্লাহর কসম কাটো। শোনো, আমার এটা কেন নবীজির ঘর, হ্যাঁ, আর তুমি যদি মিথ্যে কথা বলো তাহলে মনে করো যে এখনই মনে করো জ্বলা পড়া শুরু হয়ে যাবে গা।
আর মিথ্যে কথা বললে হবে না। হুজুর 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 হুজুর, আজ বিকালবেলা ভালো হাতে ব্যাগ ধরে এড়ি মারছে হুজুর,
12 আটটে না নাটা
এক হাতে ধরছে আর এক হাতে ধরছে, বা নেট হাতে ধরছে আর ভালো হাতে ধরছে।
আচ্ছা, আমি দেখো, সত্যতা বলো অন্ত, মনে করো, মনে করো এবং সত্য কথা বলো। গাল প্রথমে দিস কে? তুমি দিয়েছ?
চোখ চোখ কানা হয়ে যাবে বলে, এটা বলে হেফজ খানা, জানো তো?
হ্যাঁ, আর এখানে কোরআন আছে, আর এখানে কোরআন আছে, আর এখানে কোরআন আছে এক গাদা।
চোখ কানা হয়ে গেলে সারা জীবন অন্ধ হয়ে যাবে, সারা জীবন কোনো দেখতে পারবে না। ভালো করে মনে করে দেখো,
হ্যাঁ, এখানে এখানে সব কোরআন আছে, দেখিস তো, সব হেফজখানা এখানে।
ও এবার
তুমি গাল দিয়েছো, তো তুমি যতটুকু গাল দিয়েছো তুমি তার চেয়ে বেশি দিলে কেন? ও তো গাল দিয়েছে।
আমি একবার দিলাম।
হ্যাঁ, তা থামো, শুনিস গাল। তুমি যে ও তোমাকে গাল দিয়েছে একটু, তা তুমি একটু বেশি বলবে কেন? ওইটুকু ওই পর্যায়ে বলতে পারতে, দুইজনের সমান পর্যায়ে চলে যাইতে। তুমি এক লাইন বেশি বললে কেন?
না, কথা হচ্ছে কি, গালাগালি হয়েছে, তাহলে এইসব গালাগালি দেওয়া ঠিক? হ্যাঁ, তোরা মাদ্রাসার ছাত্র গালা দিচ্ছিস।
আমি তোমার গাল শিক্ষা দিয়েছি, গাল শিক্ষা দিয়েছি। আমি কি বলেছি? গাল দিলে রাস্তায় পিটান হবে না? গাল দিলে গেছি জানে।
আমাকে তখন
তা খারাপ গাল দিলে কিসের জন্য?
নরকে তাওয়া
আমি তোমাকে গাল শিক্ষা দিয়েছি?
আমি বললাম যে ইয়াতে আমার দুবার গাইলেছে।
তাহলে তাহলে হযরত হযরত মিথ্যা কথা বললেন কেন আপনি এর আগে,
দুবার গাল দিইনি, একবার।
যা আগে মরল।
যে আমি ও আগে গালি দিছে তাই বললেন?
এখন মনে ছিল না, এখন মনে পড়লে।
তা তুমি গালটা দিবা কিসের জন্য? আমার সেই কথা বলো। তোমাকে আমি গাল শিক্ষা দিয়েছি? তোমাকে দিয়েছি?
এখন কি করবো বিচার?
তোমাকে যদি কুকুর কামড়ায় তুমি কি কুকুর কামড়াবা? হ্যাঁ, তাহলে তুমি ওকে গাল দিলে কিসের জন্য? হ্যাঁ।
এই হুজুর থাক, কিছু বললেন না। বিচারটাইতে যারা ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, যারা ই করছে তারাই বিচার করবে। কমেন্ট করবেন কেমন লাগছে। তো আরে এমন করা যাবে, গালাগালি করা যাবে?
আর হুজুর, হুজুর ও হরজতের সামনে দাঁড়িয়ে দিছে, একজন পেছে গেছে, দিয়ে হরজতের সামনে গেছে এই একটু মনে ইসার সময়।
হ্যাঁ, করে কিসে, কখন, নামাজের সময়?
জি, এই সামনে গেছে, তারপরে দৌড় মেরেছে পেছে।
আচ্ছা থাক, আর কথা নেই। হ্যাঁ বুঝতে পারছি। আর গালি দেবেন? হ্যাঁ, আপনি কোরআন শরীফ পড়েন না? হ্যাঁ, আপনি কোরআন শরীফ পড়েন না? কোরআন শরীফ পড়লে কি গালি দিতে হয়? আর গালি দেবেন না, ঠিক আছে? আর মিথ্যা কথা বললেন কেন? আর মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে? সব সময় সত্যি কথা বলবেন। তাহলে সত্য কথা বললে এত দূর আর আসতো না কথাগুলো। এবার মধ্যে মাফ করে দিলাম, ঠিক আছে? আচ্ছা যান।